হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের একটা এসেছে হচ্ছে পার্সেল, আর এত বড় ভারী পার্সেলটা ছিল না যে আমি তো তুলতেই পারছিলাম না। তো চলো এটাকে আনবক্সিং করে দেখা যাক যেটা এটার ভিতরে কি আছে। তার আগে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আনবক্সিং করে দেখা যাক কি আছে এর ভিতরে। চলো, আমি তো খুলতেই পারছি না, দেখতেই পাচ্ছ আমার মুখের ইয়ে দেখেই বুঝে যাচ্ছ যে আমি খুলতেই পারছি না। এবার একটু খুলে দিয়েছি, দেখো প্রথমে। আর গাইস, এগুলো আবার কি? দেখো কত বড়, ও মাই গড, এতগুলো গাইস, এতগুলো এতগুলো দিয়ে আবার আমরা কি করবো এগুলো দিয়ে? তো চলো আবার দেখা যাক। ওই আবার ওগুলো বেরিয়ে এসেছে। ও মাই গড, এতগুলা, আবার দুটো। চলো এবার এটা আবার কি বেরিয়ে এলো কে জানে বাবা, অত কিছু জানি না আমি। চলো এটাকে খুলে দেখা যাক। এগুলো আবার কি ভাই? এই তিনটে জিনিস দিয়ে কি হবে? আর এখানে আবার দিয়ে দিয়েছে এগুলো, এখানে কি করে বানাতে হবে সেগুলো, সেই কাগজটাও দিয়ে দিয়েছে। দেখো গাইজ আমি কি করেছি। ও এটা কি আলমারি? দেখো গাইজ, কিছুটা বানিয়েছে মা বাবা, কিছুটা বানা হয়েছে, কিছুটা হয়নি। দেখতে পাচ্ছ ঘরের অবস্থা এগুলো বানাতে বানাতে। হ্যাঁ দেখতেই পাচ্ছ। এই দেখো সেকেন্ড পার্ট বানানো হয়ে গেছে, ফার্স্টটা বানানো হয়ে গেছে, দুতলা হয়ে গেছে। এবার দেখো এখানটা পুরো বানানো কমপ্লিট। আর এখানে হচ্ছে ওই ইয়েটা দিতে হবে, যেটা ওই যে ছিল না আমি দেখিয়েছিলাম চেন দেওয়া। হ্যাঁ দেখো এটা তৈরি। আমি ভাবছিলাম যে এটা তো আলমারি হবে, দেখলে শেষমেশ আলমারি হয়েছে। আর এটা দেখো, আমি তোমাদেরকে সব খুলে দেখাচ্ছি। এটা না আমার বাবা Meesho থেকে অর্ডার করে দিয়েছিল, তো এইটা না আলমারির মতনই, দেখতেই পাচ্ছ কি সুন্দর গাইজ। এটা আমার প্রথম প্রথম দেখে খুবই ভালো লেগেছিল। তো গাইজ এটার দাম নিয়েছে হচ্ছে 900 টাকা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা।